সম্মানিত উপস্থিতি, আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে আওকাতুস সালাহ, সালাতের ওয়াক্ত সমূহ। গত জুমায় আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতায় আজকেও সালাতের ওয়াক্ত সমূহ নিয়ে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার আনুগত্য প্রকাশ করার জন্য যে বিশেষ একটি মাধ্যম আমাদেরকে দিয়েছেন, পদ্ধতি দিয়েছেন, সেটির নাম হচ্ছে সালাত, যার মাধ্যমে ক্ষমা প্রার্থনা চাওয়া, দোয়া করা, ইস্তেগফার করা, দুরুদ পড়া, তাসবিহ পড়া, সালাতের মধ্যে এই সকল বিষয়গুলো রয়েছে। অর্থাৎ সালাত মানব জীবনের একজন মুমিনের, একজন প্রকৃত মুসলিমের ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল, এবং যে আমলটি ত্রুটি হলে, যে আমলের ভিতরে সমস্যা থাকলে এবং সেটা কোরআন এবং হাদিসের আলোকে না হলে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সকল আমলগুলো বাতিল করা হবে। এমন গুরুত্বপূর্ণ একটি আমলের নাম হচ্ছে সলাত। এই সলাতের নির্ধারিত কিছু সময়সীমা রয়েছে। এই সময়সীমার উপরই সংক্ষিপ্ত আকারে সহিহ হাদিস থেকে এবং কোরআনের আয়াত থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফজরের সালাতের ওয়াক্ত গত জুমায় আলোচনা করেছিলাম, সুবহে সাদিকের পর থেকে শুরু করে সূর্য উদয় পর্যন্ত। সুবহে সাদিকের পর থেকে শুরু করে ফজরের সালাতের সময় বা ওয়াক্ত শুরু হয়, সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত থাকে। সমস্যাজনিত কারণে সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত সালাত আদায় করা যেতে পারে, এটা সমস্যাজনিত কারণে। ব্যক্তি ঘুমন্ত অবস্থায় রয়েছে, জাগ্রত, কেউ জাগিয়ে দেয়নি, সে নিজে জাগতে পারেনি, যখন সে উঠবে তখনই তার জন্য ওয়াক্ত, তখনই সে উজু করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, সালাত পড়বে। অনেকে আমরা যাদের ঘুমন্ত অবস্থায় থাকার কারণে পরবর্তী সময় সূর্য উঠে গেছে, সালাতের আর এখন সময় নেই, ইমাম সাহেব বলেছেন সূর্য উদয় পর্যন্ত সালাতের সময়, সুতরাং এখন আর সালাত পড়ার প্রয়োজন নেই, আমার ওয়াক্ত শেষ।
ইসলাম অত্যন্ত শান্তিপূর্ণ একটি জীবন পদ্ধতি এবং সুন্দর, সবচাইতে লেটেস্ট এবং গোছানো, তার চেয়ে শ্রেষ্ঠ সুন্দর জীবন পদ্ধতি পৃথিবীর বুকে আর কোনোটা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঘুমন্ত অবস্থায় ছিলেন, যাকে পাহারা দেওয়ার জন্য বলেছেন, জাগিয়ে দেওয়ার জন্য বলেছেন, সেও ঘুমিয়ে গেছে। পরবর্তী সময় তিনি জেগে উঠে তাদেরকে জাগ্রত করে দিলেন এবং তাদেরকে নিয়ে উজু করে, সূর্য উঠে গেল, উজু করে ফজরের সালাত আদায় করলেন। অত্র এই হাদিস থেকে বোঝা যায় যে কেউ যদি এরকম বিশেষ কোনো সমস্যায় পড়ে ঘুমিয়ে যায়, জাগ্রত করার কেউ থাকে না, অথবা সে জেগে উঠতে পারেনি, সেক্ষেত্রে যখন সে জাগ্রত হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ অনুযায়ী বোঝা যায় ওই সময় সে সালাত পড়বে, উত্তম রূপে উজু করবে, সালাত আদায় করবে। সমস্যাজনিত কারণে দেরি করে ফজরের সালাত, অর্থাৎ সূর্য উদয়ের আগে, অথবা আপনি যেই টাইমে ফজরের সালাত আদায় করা উত্তম ওই সময় আপনি ফজরের সালাত আদায় করতে পারেননি, সূর্য উঠে যাচ্ছে যাচ্ছে 2, 4, 5 মিনিট আছে, আপনি ওই সময় সালাত আদায় করে নেবেন। আপনার জন্য ওই সময়ের জন্য নিষিদ্ধ সময় নেই। সূর্য উদিত হওয়ার সময় আমরা জানি সালাত নিষিদ্ধ। সূর্য দ্বিপ্রহরে থাকাকালীন, অর্থাৎ মাঝ বরাবর আপনার আমার মাথার উপরে থাকাকালীন সালাত নেই, নিষিদ্ধ। সূর্যাস্ত যাওয়ার সময় সালাত নেই, নিষিদ্ধ। কিন্তু আপনি ফজরের সালাত পড়তে পারেননি, ঘুম থেকে জাগ্রত হয়েছেন, এখন সূর্য উঠে যাচ্ছে, আপনি উজু করবেন, সালাত পড়বেন, সময় ক্ষেপণ করার কোনো সুযোগ নেই। আপনাকে সেখানে নিষিদ্ধ সময় গণনা করার সুযোগ নেই, সালাত পড়বেন। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত অন্ধকার থাকাকালীন অবস্থায়, অর্থাৎ সুবহে সাদিকের কিছু সময় পর পরই আল্লাহ রসুল ফজরের সালাত আদায় করতেন। গত জুমায় আলোচনা করেছিলাম। সহিহুল বুখারী 867 নং হাদিস, সহিহ মুসলিম 1489 নং হাদিস।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউসাল্লি সুবহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায় করতেন। ফায়ানসরিফুন নিসাউ মুতালাফিআতিন বিমুরুতিহিন্না, অতঃপর মহিলারা চাদর মুড়ি দিয়ে ঘরে ফিরত। মা ইউরাফনা মিনাল গলাস, কিন্তু অন্ধকারের কারণে তাদেরকে চিনা যেত না কে কোনটা, একজন আরেকজনকে চিনতে পারতেন না। অত্র হাদিস থেকে বোঝা যায় মহিলারাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সলাতে সামিল হতেন, তাও ফজরের সলাতে। আবার এমন একটা অবস্থার সময় ফজরের সালাতটি তিনি আদায় করেছেন অন্ধকার অবস্থায়, সূর্য উঠে যাচ্ছে যাচ্ছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে এমন অবস্থায় নয়। ওয়াক্ত হওয়ার থেকে ধরেন 20 থেকে 25 মিনিট কিংবা 30 মিনিট পরে তিনি সালাত পড়েছেন, অত্র হাদিস যেটা প্রমাণ করে। সহিহুল বুখারী 541 নং হাদিস, সহিহ মুসলিম 1059 নং হাদিস। ওয়াকানা ইউসাল্লি সুবহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত এমন সময় পড়তেন, ওমা ইউরাফু আহাদুনা জালিসাহুল্লাযী কানা ইয়ারিফুহু, যখন আমাদের কেউ তার পাশের ব্যক্তির সাথে, পাশে বসা ব্যক্তির সাথে, পাশে যেই বসা ব্যক্তি তাকে চিনতে পারত না। আল্লাযী কানা ইউরিফুহু, আল্লাযী কানা ইয়ারিফুহু, যাকে সে পূর্ব থেকে চিনত, তার খুব কাছের ঘনিষ্ঠ পরিচিত, ওই ব্যক্তিকে সে চিনতে পারেনি, এমন একটা সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত পড়তেন। অর্থাৎ বোঝা যায় অন্ধকার থাকাকালীন অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায় করতেন। এ ব্যাপারে অসংখ্য অগণিত সহিহ হাদিস রয়েছে, আরো অনেক সহিহ হাদিস রয়েছে। কিন্তু সূর্য উঠে আকাশ পরিষ্কার হয়েছে, একে অপরকে আমরা চিনতে পারছি, এমন একটি অবস্থায় সালাত আদায় করার ব্যাপারে সহিহ হাদিস নাই বললেই চলে। অর্থাৎ সহিহ হাদিস দ্বারা কিছু কিছু ভাইরা আমল করে থাকেন। অসংখ্য গণিত জয়ীফ হাদিস রয়েছে, এ ব্যাপারে অনেক মিথ্যা বানাটো জাল হাদিসও রয়েছে। আমরা সহি যেটা সেটাকে গ্রহণ করব, জয়ীফ যেটা সেটাকে বাতিল করব। দুর্বল দিয়ে ইসলাম চলে না। ইসলাম হলো আল্লাহর দেওয়া বিধান, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর প্রদত্ত জীবন পদ্ধতির নাম হচ্ছে ইসলাম, যেটার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোনো কিছু করতে পারেননি। যতক্ষণ পর্যন্ত আসমান থেকে নির্দেশনা না এসেছে ততক্ষণ পর্যন্ত তিনি কোনো কিছু করেননি। যার মাধ্যমে এই দিন, এই জীবন পদ্ধতি পরিচালিত হয়েছে, সেই আদর্শ নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কিছুই করতে পারেননি, সুতরাং এই শক্তিশালী, স্ট্রং এবং সবচেয়ে শান্তিপূর্ণ জীবন পদ্ধতি ইসলাম, এটা যেভাবে আল্লাহ পাঠিয়েছেন, যেভাবে আমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, আমরা সেভাবে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস স্পষ্ট করে যে আমরা আউয়াল ওয়াক্তে যদি ফজরের সালাত আদায় করি তাহলে সেটা হবে আমাদের ওই সময় যখন আমরা ফজরের আজানের পর থেকে আধা ঘন্টা অথবা 20-25 মিনিট এই সময়ের মধ্যে আমরা ফজরের সালাত আদায় করব। এটা হলো আউয়াল ওয়াক্ত, উত্তম সময়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যা হাদিস থেকে প্রমাণিত। সহিহ হাদিসের আলোকে জোহরের সালাত হাদিসের আলোকে কখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন আমরা গত জুমা আলোচনা করেছিলাম, আবার আমি পুনরায় আলোচনা করছি। সহিহ মুসলিমের একটি হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াক্তু যুহরি ইযা জালাতিশ শামস, জোহরের সালাতের ওয়াক্ত শুরু হয় যখন সূর্য হেলে পড়ে, সূর্য হেলে যায়, একেবারে দ্বিপ্রহরে রয়েছে, বরাবর রয়েছে, একটু পরে আসতে একটু হেলে গিয়েছে, অর্থাৎ ছায়া শুরু হয়েছে, তখনই জোহর শুরু। ওয়াকানা জিল্লুর রজুলি কাতুলিহি, যখন একজন মানুষের ছায়া তার সমপরিমাণ হয়। এখানে আল্লাহ রসুল মানুষের ছায়া দিয়ে বুঝিয়েছেন, আপনি ধরতে পারেন একটি বস্তুর ছায়াও হতে পারে, একটি লাঠির ছায়াও হতে পারে। যখন তার সমপরিমাণ হবে তখন জোহরের সীমানা শেষ। মালাম ইয়াহদিরুল আসর, যতক্ষণ না আসরের সময় উপস্থিত হয়ে যায়। যখন বস্তুর ছায়া সমপরিমাণ হয়ে যায় তখন আসরের সময় শুরু হয়, জোহরের সময় শেষ হয়ে যায়। অত্র হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে যখন সূর্য হেলে যায় তখন জোহর শুরু হবে। সেটা হতে পারে 11টা 40, 11টা 42, 11টা 55, যেই টাইমেই সূর্য ওয়াক্ত শুরু হবে ঠিক ওই সময়টা আপনি দেখবেন একটি বস্তুকে দাঁড় করাবেন, হাদিসের সাথে মিলে কিনা দেখুন, অথবা আপনি নিজে দাঁড়ান, যখন এখন বর্তমানে 11:40 ওয়াক্ত হয়, 11:40, আপনি একটু রোদের মধ্যে দাঁড়িয়ে দেখবেন সূর্যের সাথে সূর্যের এই পজিশনটা কতটুকু আপনার ছায়া থেকে, মানে আপনার বডি থেকে ছায়া অতিক্রম করেছে। যখন দেখবেন হেলে পড়েছে একটু, তাহলে বুঝবেন আমাদের সময়সীমা ঠিক আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 559 নং হাদিসের মধ্যে আরো স্পষ্ট করে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিস-সালাতি আউওয়ালান ওয়া আখিরান, নিশ্চয়ই প্রত্যেক সালাতের শুরু এবং শেষ রয়েছে। সালাতের শুরুর সীমা এবং শেষ সীমা রয়েছে, কখন শুরু হবে এবং কখন শেষ হবে। ওয়া ইন্না আউওয়াল ওয়াক্তি যুহরি হিনা তাজুলু শামস, আর যোহরের সালাতের সময় হলো যখন সূর্য পশ্চিম দিকে একটু হেলে পড়ে, অর্থাৎ সূর্য যখন পশ্চিম দিকে একটু অতিক্রম করে তখনই যোহরের সালাত শুরু হয়। ওয়া আখিরুহু হিনা ইয়াসিরু যিল্লু কুল্লি শাইইন মিসলাহু, আর শেষ সময় হলো যখন প্রতিটি জিনিসের ছায়া তার সমপরিমাণ হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে প্রমাণিত হয় এবং উপরের যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণনা করেছি সে হাদিস থেকে প্রমাণিত হয় যে একটি বস্তুর ছায়া শুরু হলে জোহর শুরু হবে, আর সমপরিমাণ হয়ে গেলে জোহর শেষ হয়ে যাবে, আসর শুরু হয়ে যাবে। জোহরের পরে আসর, তাহলে আমরা দেখব বস্তুর সমপরিমাণ যদি ছায়া হয় আসর শুরু হয়ে গেল। এখন বর্তমানে আসরের সালাতের ওয়াক্ত শুরু হয় কখন? 2:55, দুইটার আগে, তিনটার আগে শুরু হয়। আমরা আসরের সালাত পড়ি 3:30টায়। অর্থাৎ আপনি ওই সময় সূর্যের সাথে মিলাবেন হাদিসের সাথে আপনার ছায়া এবং হাদিস ঠিক আছে কিনা। আমরা অত্র এই দুইটি হাদিস থেকে বুঝতে পারলাম দুইটি ওয়াক্তের কথা। একটি হলো জোহর শুরু হওয়ার সময়, আবার আরেকটি হলো আসর শুরু হওয়ার সময় এবং জোহরের শেষ সীমানা পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, হাদিসে আসরের সময়ের যে ওয়াক্তের কথা উল্লেখ রয়েছে অন্য হাদিসগুলোতে, এই অত্র হাদিস সমূহ থেকে আমরা বুঝতে পেরেছি। তারপর আরো কয়েকটি হাদিস আমি বর্ণনা করছি আসর সম্পর্কে, কারণ আসর নিয়ে আমাদের সবচাইতে বেশি গাফলতি হয় এবং আসর নিয়ে সবচেয়ে বেশি সমস্যা আমাদের তৈরি হয়। আমরা আসর অনেক দেরিতে পড়ি। যখন আসরের আজান হয় আমাদের এখানে অনেকে এটা নিয়ে ঠাট্টা করে, যখন জোহরের আজান হয় তখন ঠাট্টা করে, জোহরের আজান কেন 12টায় হচ্ছে, এখন অনেক সময় পড়ে আছে, অন্য অন্য জায়গায় 1:30টায় 2টার সময় সালাত হয়।
1:30 থেকে সালাতে দাঁড়াইলে 2টা বেজে যাবে, অর্থাৎ আপনার আসর শুরু হবে 2টা 55-তে, আপনি সালাত পড়ে বাসায় যেতে যেতে 3টা বেজে গেল। জোহর সালাত পড়ে, জোহর সালাত পড়ে আপনার প্রায় 2:30 3টার মতো চলে যাচ্ছে, অর্থাৎ আপনি শেষ সময় গিয়ে জোহরের সালাত আদায় করছেন। আর এটা নিয়মিত হচ্ছে এবং এটা টাইম ফিক্সড করে নিয়েছেন যে একদিন কিংবা দুই দিন সেটা নয়, আপনি এটা সূচিতে টাইম নির্ধারণ করে নিয়েছেন, একটা 30-এ সালাত পড়ব, পড়তে পড়তে 2টা বেজে যায়। সম্মানিত উপস্থিতি, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা সবচেয়ে উত্তম এবং ইসলামের সবচেয়ে উত্তম কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, তখন তিনি এই কথা বলেছেন আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার কথা। সম্মানিত উপস্থিতি, তাহলে আসরের সালাত সম্পর্কে সহিহুল বুখারী 2485 নং হাদিস, তাওহীদ প্রকাশনী, বাংলাদেশে একটি প্রকাশনী রয়েছে তাওহীদ প্রকাশনী, তাওহীদ প্রকাশনীর সহিহুল বুখারীর 2485 নং হাদিস আপনারা মিলিয়ে দেখুন। হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ইউসুফ, আমাদেরকে মুহাম্মদ ইবনে ইউসুফ বললেন, হাদ্দাসানা আল আউজাঈ, আউজাই বর্ণনা করেন, হাদ্দাসানা আবু নাজ্জাসি, আবু নাজ্জাস আমাদের কাছে বর্ণনা করেন, বললেন, ক্বালা সামিউতু, আমি শুনেছি, রাফিআ ইবনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমি রাফি ইবনে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলতে শুনেছি, ক্বালা, তিনি বললেন, কুন্না নুসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আসর, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আসরের সালাত আদায় করতাম। রাফি ইবনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, এই কথা শুনেছেন এক সাহাবী, তিনি বর্ণনা করলেন, ফানানহারু জাজুরান, তারপর আমরা একটি ভীষণ বড় উট জবে করতাম, হারু জাজুরান ফাতুকসামু আশারা কসামিন, আবার ওই উটের গোশতকে পরিপাটি করার পরে 10টি ভাগে ভাগ করতাম, 10 ভাগে। ফাতুকসামু আশারা কিসামিন ফানাকুলু লাহমান নাদিজান, এবং আমরা রান্না করা মাংস খেতাম, এই উটের রান্না করা মাংস আমরা খেতাম, ক্বাবলা আন তাগরুবা শামস, সূর্য অস্ত যাওয়ার আগেই। একটা উট জবে করার পর, এটাকে 10টা ভাগে ভাগ করার পর, এটাকে আবার রান্না করার পর, সূর্য এখনো অস্ত যায়নি, তার আগেই তারা খাওয়া দাওয়া শেষ করতেন।
তাহলে হাদিস কি প্রমাণ করে? আমরা যেই টাইমে আমাদের সমাজে আসরের সালাত পড়া হয়, আসরের সালাত যদি আপনি 4টায় পড়েন, পড়তে পড়তে 4:15 4:30 সময় হয়ে যায়। এরপরে আপনি কি 1 ঘন্টায় 5টা 15 14-তে ওয়াক্ত হয়, 5টা 14-তে এখন মাগরিবের ওয়াক্ত, আপনি কি 1 ঘন্টায় একটা উট জবে করে ভাগ করে রান্না করে খেতে পারবেন? সম্ভব নয়। তাহলে বোঝা যায় অন্তত 2-3 ঘন্টা সময় লাগবে, 3 ঘন্টার মতো সময় লাগবে। আমরা 3:30টায় আসর পড়ি, দেখেন আমাদেরও আরো আগিয়ে দেওয়া দরকার, অন্তত 3:15টায় দেওয়া দরকার। 2টা 55-তে ওয়াক্ত শুরু হয়, 3:15টায় দেওয়া প্রয়োজন। তারপরও মনে হয় আমরা একটা খাসি জবাই করে রান্না করে আমরা খেতে পারবো না মাগরিবের আগে, পারবো? আমার মনে হয় না। তাহলে কি আল্লাহ রসুল ওয়াক্তের আগে পড়েছেন? না, ওয়াক্তের মধ্যেই পড়েছেন, এবং সেটা তিনি ঠিক ওয়াক্ত শুরু হওয়ার পরেই আজান হয়ে গেল, ওয়াক্তের সাথে সাথে তার পরপরই তিনি আসরের সালাত পড়তেন, অত্র হাদিস প্রমাণ করে। তাহলে আমরা আউয়াল ওয়াক্তে যদি সালাত আদায় করি, এই হাদিস থেকে আমরা স্পষ্ট যে আসরের সালাত 3টা, 3:15, 3টা 15 এবং 3টা 30-এর মধ্যে শেষ করতে হবে।